আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় 150 বছর ধরে লাল বাহাদুর সহ 100 সাধক ও 7 ঋষি জিন কিন্তু বন্দি আছে। বিগত ভিডিওতে কিন্তু আমরা সেটা জানতে পারি। তাদেরকে উদ্ধার প্রচেষ্টার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। খুব সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে তাদেরকে কিন্তু সেখান থেকে উদ্ধার করতে হবে। যদি একটু 19-20 হয়ে যায়, হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হব, নয়তো কিন্তু তারা মারা পড়বে। যে কোনো এক পক্ষ কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা হবই। যার কারণে এই বিষয়টা নিয়ে প্রতিনিয়ত যে আপনাদের মাঝে লাইভে আপডেটগুলো জানাবো সেটা কিন্তু পারছি না। তবে খুব শীঘ্রই এই বিষয় নিয়ে আমরা কিন্তু লাইভে আসব। শক্তিকে যতই অত্যাচার করা হোক না কেন, দিন শেষে কিন্তু কালো শক্তির বিনাশ ঘটবেই। এটা কিন্তু যুগে যুগে হয়ে আসছে। শুভ শক্তিকে খারাপ কাজে ব্যবহারের উদ্দেশ্যেই কিন্তু তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে সেই জায়গাতে আমরা কিভাবে গেলাম সেটা কিন্তু আপনারা বিগত ভিডিওতে দেখছেন। যারা এখনও দেখেন নাই তাদেরকে অনুরোধ করব আমার বিগত ভিডিওটি দেখার জন্য। সেখানে গিয়ে তাদের কিন্তু পুরো রাজ্যকে আমরা কিন্তু আবার বন্ধ করে রেখে আসছি। এখন মূল বিষয় হলো আমরা তাদেরকে কিভাবে রেস্কিউ করব সেটা নিয়েই কিন্তু আমরা পরিকল্পনা করছি, যাতে আমরা খুব সহজভাবে কারো যাতে কোনো ক্ষতি না হয়, যারা বন্দি আছে এবং যারা উদ্ধার কাজে যাবে, অর্থাৎ আমরা কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হই, তাদেরকে আমরা কিভাবে উদ্ধার করব সেই বিষয় নিয়েই কিন্তু আমাদের কাজ চলছে। সকল বিষয় নিয়ে কিন্তু আসলে লাইভে আসা যায় না, কারণ এখানে কিন্তু পরিকল্পনার একটা বিষয় থাকে। আপনাদের কাছে এতটুকুনই আশাবাদী যে আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং যারা বন্দি আছে সেখানে যারা বন্দি আছে তারা তো নির্যাতিত হচ্ছেই, তার চাইতে বড় বিষয় হলো তাদের কিন্তু একটা ফ্যামিলি আছে, একটা পরিমায়ের সাথে কিন্তু দেখা হয় আমার, সেখান থেকেই কিন্তু জানতে পারি যে লাল বাহাদুর সেখানে বন্দি আছে। দোয়ার বরকতে অনেক কিছুই কিন্তু হাসিল করা সম্ভব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে অনুরোধ করব আমি যে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব শীঘ্রই তাদেরকে আমরা কিভাবে উদ্ধার কার্যে যাচ্ছি এবং কিভাবে উদ্ধার করব সমস্ত বিষয় নিয়ে ইনশাল্লাহ আগামী দিন থেকে লাইভে আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।